একদিন আপনি থাকবেন না, আপনার বিছানায় কেউ ঘুমাবে না, আপনার ফোনে কোনো কল আসবে না, আপনার নাম ধরেও কেউ ডাকবে না। আপনি চলে যাবেন এমন এক যাত্রায় যেখান থেকে কেউ ফিরে আসে না। পেছনে সব থাকবে, আপনার ছবি, আপনার জুতো, আপনার প্রিয় কাপ, শুধু আপনি থাকবেন না। সেই দিন লোকে বলবে, তাকে তো সেই দিনই দেখেছি, ও তো এত হাসি খুশি ছিল। কিছু চোখে জল থাকবে, কিছু মনে ব্যথা, তারপর ধীরে ধীরে সবাই ভুলে যাবে। আজ আপনি দৌড়াচ্ছেন টাকা, নাম, গাড়ি, দামি পোশাকের জন্য, কিন্তু যে জিনিসটা সবচেয়ে বেশি নিশ্চিত, মৃত্যু, তার জন্য কোনো প্রস্তুতি নেই। সূরা আল ইমরানে একশো পঁচাশি নং আয়াতে আছে, আল্লাহ বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা শুনি, মুখস্থ করি, কিন্তু কি কখনো মনে ঢুকিয়েছি? আপনি পড়েছেন ভিতরে ভিতরে, তবু সবাই ভাবে আপনি ঠিক আছেন। আপনার হাসির পিছনে লুকোনো কান্না কেউ দেখে না। কেন জানেন? এই দুনিয়ার সবাই শুধু নিজের মতন ব্যস্ত, কিন্তু একজন আছেন যিনি দেখেন, বোঝেন, আপনি কথা না বললেও শুনেন, আপনি কান্না না করলেও জানেন আপনি কেমন আছেন। আপনি এখনো বেঁচে আছেন, এটাই আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আপনার এখনো সময় আছে, ফিরে আসুন, আল্লাহর দিকে ফিরে আসুন। এই ভিডিওটা হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি ইঙ্গিত। জীবনের সবচেয়ে বড় কাজে শুরু হোক আজ থেকে। আল্লাহর পথে ফিরে যান, আপনি একা নন।